ও আজকে মুনের নতুন ক্লাসের প্রথম স্কুল।
নারকেল চোপড়াগুলো আছে, কাটলে হতো, সেখানে আমি রেখেছি কটা।
এখানেও কয়েকটা আছে।
নমস্কার সবাইকে, শুভ সকাল। আজ বৃহস্পতিবার, সবাইকে জানাই হ্যাপি New Year. সকালে যা কাজকর্ম থাকে, তারপরে বৃহস্পতিবার, অঘ্রাণ মাস তো চলে গেছে, পৌষ মাস পড়ে গেছে, এখনও এক মাস ধরে আমাদের বৃহস্পতিবারে লক্ষ্মী মায়ের পুজো হবে, তারও জোগাড় হয়ে গেছে, ঠাকুরমশাই আসেননি। এখন আমাদের যে ধান শুকোতে দেওয়া হবে, আগের দিন সেদ্ধ করা ছিল, ওইগুলো শুকনো করতে দেওয়া হবে, বওয়া হচ্ছে।
ও বলতে বলতে পৌষ মাসের আর দুটো পুজো হবে সুমিতা।
হ্যাঁ হ্যাঁ,
বলতে বলতে দিন কিভাবে যে কেটে যাচ্ছে।
মুনের তো আজকে স্কুল শুরু হয়ে গেল, নতুন ক্লাসে প্রথম দিন স্কুল যাবে। আর এই জন্য একটু ভাতে ভাত করে নিচ্ছি, ভাত ডাল দিয়ে। এমনিতে সচরাচর আমি যাই না স্কুলে ছাড়তে, আজকে যাব, সঙ্গে কয়েকটা কাজ আছে, তার জন্য একটু যেতেই হবে। তো ভাতে দিয়েছি, আর একটু মুগ ডাল করব পেঁপে দিয়ে। এর মাঝে একটু জল দেওয়া চলছে।
আবার তো ঠান্ডা ঘুরেছে, খুব ঠান্ডা, এই জন্য সোনা রূপকে একটু রোদে বেঁধে বেঁধে দিলাম। ওরা তো ঘাসও খাবে আর রোদটা পাবে, এইখানে সন্ধ্যা অবধি রোদ থাকবে মাঠে, এই জন্য একটু বেঁধে দিলাম।
মঙ্গলং ভগবান মঙ্গলং গরুড় মঙ্গলং মঙ্গলং দুভূতনম দেবেন বর্ষাবজং দিব্যস্তে প্রণবং ভাদিজং মধ্যে পত্রাদিন্যাবাহয়ামি গঙ্গা চ যমুনে গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী সিন্ধু গয়া গঙ্গা পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প চয়ন পুষ্পানি এতানি গন্ধ পুষ্পানি ইদং গন্ধ শুদ্ধ পুষ্প নমো। ওম গন্ধদ্বারাং দুরাধর্ষাং নিত্যপুষ্টাং কৃষ্ণ বিষ্ণু সর্বভূতানাং তমিয়পয়স্যম চন্দনবন্দতীরিতচন্দ্র সুষমাদ্রবাপনসন্তি তত্র। ওম খর্বস্থূলতোর্ভচন্দ্রপ্রসন্দনমদগন্ধলুব্ধ মধুববেলগন্ধস্থলমদন্তাঘাতৃতসিন্দ্র সমাগ্রমন্দিশৈলসূতাসুতম সিদ্ধিপ্রদমদঙ্গসায়ন গণেশ বিঘ্নেশ গিরিজানন্দন প্রভু মম বিঘ্ন বিনাশ শ্রী গণদেবতা নমঃ। খর্বস্থূলতোর্ভচন্দ্রপ্রসন্দনমদগন্ধলুব্ধ মধুববেলগন্ধস্থলম দন্তাঘাতৃতসিন্দ্র সমাগ্রমন্দিশৈলসূতাসুতম সিদ্ধিপ্রদমদঙ্গসায়ন।
স্নান খাওয়া হয়ে স্কুলের জন্য রেডি মুন। নতুন বছরে নতুন ক্লাস, ওকে নিয়ে যাচ্ছি। আর সঙ্গে বললাম একটু কাজ ছিল তাই যাচ্ছি। চলো স্কুলে আজকে প্রথম দিন। ও তুমি এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি গেছিলাম, ভাবলাম দেখি কি হচ্ছে।
না বাবা প্রচুর মানে আজকে প্রথম দিন তো, তা বাচ্চারা নতুন ক্লাসে বসছে, সব মায়েরা এসছে, একটু ভিড় ভাট্টাও হয়েছে।
ক্লাসরুম কোনটা হয়েছে ওদের?
আর ওই যেখানে প্রার্থনা তার জাস্ট পেছনের রুমটা, পেছনটা যেটা ওই নার্সারি প্রি নার্সারি বসে তার পেছনে।
তার পাশেরটা আর কি, পাশেরটা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বড় দিদিমণি বলছিল পৃথা কোথায়? আমি বললাম ওর মা আছে। আর আমি বললাম দিদিমণি ক্লাসরুম কোনটা হয়েছে, বলছে ওই পাশেরটা।
হ্যাঁ হ্যাঁ ওটা হয়েছে। আর ওদিকে বিল্ডিংটা রেডি হলে ওখানেও কিছু মানে কোনো কোনো ক্লাস চলে যাবে বলছে, শুনছি। আজকে আমাদের এখানে হাট, বিকেল সন্ধ্যে নাগাদ হাট হয়। এই জন্য সব ভ্যান ভর্তি করে ফুলকপি চলে এসছে। কত ফুলকপি গো! কত দূর থেকে আনো দাদা? কত লক্ষ্মীকান্তপুর। ও কত ফুলকপি গো! বাঁধাকপি ফুলকপি দুটোই আছে। লঙ্কা কত আঙুল কাটা মজা।
না না, বড় হোক, বড় হলেই ভালো, বড় হোক, বড় বড় হোক।
একটু শীতের জিনিস নিতে এসেছি, মেয়ের সোয়েটার, আর আমার একটু মোজাও ছিল না। মোজা আমি সচরাচর লাগে না, সকাল থেকে রাত পর্যন্ত তো জল টল থাকে, এই জন্য আমি নিই না। তো মনে বাবা বললো যে একটা নাও রাতে পরে শোয়ার মতো বা কোথাও গেলে, এই জন্য একটু নিলাম।
চলে এলাম টুকটাক কেনাকাটা করে। খোলা নেই।
এগুলো পেঁয়াজ গাছ, এই যে বড় হয়ে গেছে, লাগানোর সময় হয়ে গেছে। মাঠে লাঙ্গল হলেই লাগিয়ে দেওয়া হবে। পেঁয়াজ তো ভেজা মাটিতে লাগালেও ক্ষতি নেই, মানে লাগানো যায়। এই জন্য লাঙ্গলটা অপেক্ষা আছে, লাঙ্গল হয়ে গেলেই লাগানো হবে। আমি এই যে কাজ কিছু ছিল সেগুলো করে এসে এই যে জল দিচ্ছি।
মেয়েকে তো আজকে প্রথম দিন স্কুল ছাড়ার, এই জন্য বলি যাই ক্লাসরুম প্রথম, কি করবে জানি না।
তার রুমটা কোথায় পড়েছে? উপরে না সেই নিচে?
না নিচে নিচে, ওদের বাচ্চা তো।
ও আচ্ছা। আর ওদের কি এবার কি বেঞ্চ হয়েছে?
না নিচে, আরো বড় হলে তবে বেঞ্চ না দেওয়াই ভালো আমার মতে, নিচে বসাই
না না, আরো বড় না হলে।
নামতে উঠতে হয়তো পড়ে টড়ে যেতেও পারে।
ভালো। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। তো আচ্ছা, একটা রূপার দড়ি এনেছো? মুনাত করতে হবে। আমি আজকে পায়ে বেঁধে রেখেছি, এত শক্তি হয়েছে বাবা বাবা, আমাকে টেনে নিয়ে গেছিলো। এই যে এখানটা আমার একটু দড়িটা লেগে গেছিলো, এই যে এখানটা যেই পায়ে বেঁধেছি অত টানাটানি করতে পারেনি। ওরে বাবা, এগুলো কি গো দারুণ লাগছে, কি গুলো
মুনের সোয়েটার।
মুনের এত বড় সোয়েটার? ও না না ঠিক আছে, এমন সুন্দর পাট হয়ে আছে, মনে হচ্ছে বড় জনের সোয়েটার। হ্যাঁ
আর এই যে আমার মোজা ছিল না, ও খালি কবে থেকে বলছে, বলে মোজা নিয়ে নাও মোজা।
হ্যাঁ হ্যাঁ, মোজা নিশিতে নিতে হবে।
আমার আসলে লাগে না, সকাল থেকে রাত পর্যন্ত জলটা হয়।
ওটা দারুণ হয়েছে কিন্তু, এই যে মাঝে যে কাটা না, এটা দারুণ হয়েছে সোয়েটারটা।
আর এটা একটা নতুন চাদর, নতুন ধরনের, জানি না দোকানে ছিল, আমি বলি একটা নিলে হয় এমনি পরার মতো।
ও হ্যাঁ হ্যাঁ, সে চাদরগুলো অনেকদিন পুরনো হয়ে গেছে। এটা কিরকম দেখি?
এটা উলের বলছে কিন্তু।
উলের, ওই সরু সরু উল দিয়ে তৈরি।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইনটাও ভালো লাগছে, দারুণ দারুণ।
এটা সরু উল দিয়ে তৈরি। এমনিতে কেনা হয়নি, যা গিফট পেয়েছিলাম আমি বলি একটা নিই।
হুম হুম, ঠিক হয়েছে, আর দেখতেও ভালো হয়েছে না?
তুমি বললে তোমার একটা এনে দেবো, আমি বলি জিজ্ঞেস করি নেয় যদি।
আর না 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 বাবা, আমার চাদর আছে, কি হবে, আমার পড়ে আছে চাদর, ও সে নিলে তখন সে পরে দেয়।
আমি বলি পরে শালের চাদর নেব, পরে এগুলো নেওয়া হোক। শালের চাদর মোটামুটি সবার আছে, তোমারও একটা আছে।
আরে শালের চাদরের থাকে, শালের চাদরের থেকে না এগুলা ভালো, কি জানো তো?
আমি বলি একটা কেন শাল তাহলে কি খারাপ নাকি?
না না না, শালটা দামি একটা, তার সম্মান আছে ঠিকই, কিন্তু সেটা তোমার অনেক দিন থেকে যায়, ছিঁড়বেও না।
সেই সেই
আর এ
না এমনিতেও ছেড়ে না, চাদর সহজে ছিঁড়তে চায় না।
আর এগুলো আমি দু চার বছর অন্তর চেঞ্জ করতে পারি। উলের জিনিস কেনা ভালো। না সে তুমি শাল না, আমি না বলছি না, আমি কথাটাই বলছি।
না না না, আমি বলি না শাল নেওয়ার দরকার নেই, শালটাও ভালো।
আচ্ছা ওখানে সাদাটা কি? সাদা কেন মাঝখানে?
দেখি
ও এটা একটা ডিজাইন, এই যে
ওটা এক সাইডে থাকে নাকি আঁচলে, শাড়ির আঁচলের মতো। ও আচ্ছা আচ্ছা, ভালো।
এই যে আমি বলি আগে জিজ্ঞেস করি, সেদিন শলটা নিয়ে গিয়ে আমি বলি আছে আবার নিয়ে এসছো, তার থেকে জিজ্ঞেস করি তাহলে না নিয়ে যাব।
না না ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আমার তো
এরকম লাল কালার, খয়েরি কালার, সবুজ, সবুজ না পিত কালার ছিল।
ঠিক আছে, দারুণ হয়েছে।
খাওয়া দাওয়া হবে আমাদের। এই যে ভাত বেড়ে নিয়েছি, ওই ধানগুলো পরপর দুবার একটু উল্টে নিলাম। এদের রোদ ছায়ার ব্যাপার থাকে, গাছ আছে ওই জন্য গাছে এতে রোদ চলে আসে, এই জন্য একটু উল্টে পাল্টে দিতে হয়, জায়গা চেঞ্জ করতে হয়। মা অনেকবার করেছে, আমি এসে দুবারের মতো করে দিলাম। দিয়ে ওই তার মাঝেও কাজ ছিল, তারপরে ভাত বেড়েছি, খাবো। মা তো খাওয়া হয়ে গেছে, আমি আর মনে পাপা খাবো। আর এই ওদিকে একটু ডালটা গরম করছি, সকাল সকাল রান্না হয়েছে তো ডাল ঠান্ডা হলে একদম খেতে ভালো লাগে না, ওই জন্য আমি কড়াতে রেখেছিলাম, গরম করে আবার বাটিতে ঢেলে নেব।
তো কী হয়েছে, আমি যখন গিয়ে দেখি না স্কুলে কেউ নেই, ঠিক আছে, স্কুলে কেউ নেই, কোনো ভ্যান নেই।
হুম
আমি বললাম বাবা এ মুন তো মাঠে খেলে, তুই মাঠেও খেলছে না।
আচ্ছা,
আমি বললাম ঠিক আছে মেন গেট দিয়ে যাই, বলে মেন গেট দিয়ে গিয়ে দেখি বসে বসে খাচ্ছে। তার ওই ওই জাস্ট হ্যাঁ প্রেয়ার হলের সামনে।
কোথায়? সামনে। আচ্ছা
তারপর বলছে বাবা দেরি করে এসছো। আমি তখন দেখি মিলি দিদিমণি পড়াচ্ছে, মিলি না সবিতা দিদিমণি পড়াচ্ছে।
আচ্ছা,
তারপরে আমি বললাম, দিদিমণি আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে আজকে?
হুম
তো বলছে না এখন থেকে তিনটে ছুটি হবে। আমি বললাম হ্যাঁ ঠিক তো, শীতকাল,
ও বাবা, আমাদের মুন চলে এসেছে গো।
তিনটে ছুটি হয়ে গেছে।
ও তিনটায় ছুটি হয়ে গেছে, বাচ্চার সঙ্গে খেলা করছিল।
না না ও বসছিল খাচ্ছিল। আর হচ্ছে
মা তার নতুন ক্লাস কেমন হলো গো? ভালো হয়েছে?
শনিবার দিন করে হবে ক্লাস হবে ওদের।
হুম ওইটা দিয়ে।
আচ্ছা তুমি আসো, মা তো ওষুধ হাত করেছে, চলো আমি চেঞ্জ করে দিই। গতকালের সেদ্ধ ধান তো সকালে ওই শুকনো করতে দেওয়া হয়েছিল, রস মারা হয়ে গেছে। আজকে আবার ঢাকা টাকা দিয়ে রেখে দেওয়া হচ্ছে, আবার পরের দিন রোদ দেওয়া হবে। যত সময় না শুকোয় চাল ঠক ঠক করে তত সময় রোদ দিতেই হবে।
খাওয়া হয়ে গেছে? হ্যাঁ বসো, মা আসুক, ঘুমিয়ে পড়বে একটু। হ্যাঁ হ্যাঁ।
বেগুন গাছগুলো কত সুন্দর হয়েছে, কিন্তু প্রত্যেকটা বেগুন গাছের পাতা দেখুন পুরো মানে খেয়ে নিয়েছে পুরো, একটাও আস্ত নেই, কোনো একটা পাতা ভালো নেই। এই জন্য ওষুধ স্প্রে করছি।